Hello viewers, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শিখব খুব সহজ উপায়ে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা। দু হাজার পঁচিশ সালে এসেও যারা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারেন না, তারা আমার এই ভিডিওটা দেখলে আশা করি সবাই অবশ্যই পারবেন। তো Facebook ID তৈরি করার জন্য ফেসবুকে অ্যাপে যেতে হবে। আপনি ফেসবুকেও যেতে পারেন, তা লাইটেও যেতে পারেন। তো তারপর এখানে চলে আসলো আমাদের আইডিটা। তারপর এইখানে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, বা আপনাদের যদি নতুন হয় তাহলে এইরকম ইন্টারফেস শো করবে। তো তারপর লক আউট মেরে এখানে দেখতে পাচ্ছেন create নিউ অ্যাকাউন্ট, তো এইখানে একটি ক্লিক করবেন। তো create নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে আমরা আপনাকে সাহায্য করব। অডিও থামা।
তো এরা এদের ইন্টারভিউ দেখিয়ে দিল কিভাবে করতে হবে। তো তারপর গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এখানে একটি নাম দিতে হবে, এখানে একটি নাম দিতে হবে আর এখানে লাস্ট নেম দিতে হবে। তো সেজন্য প্রথমে আমি নাম দিয়ে দিলাম পরশ, লাস্ট নেম দিলাম ইসলাম। তো তারপর নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার একটি জন্ম সেট জাল সেট করতে হবে। তার জন্য সেটা আপনি সঠিকও দিতে পারেন, ভুলও দিতে পারেন। তো আমি যে কোনো একটা দিয়ে এখানে সেটে ক্লিক করলাম। তো সেটে ক্লিক করার পর এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, এই নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আমার আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। যদি আপনি মেয়ে হন তাহলে মেয়ে, যদি ছেলে হন তাহলে ছেলে। তো আমি যেহেতু ছেলে তাই মেল সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। তো এখানে আপনি মোবাইল নাম্বারও দিতে পারেন, আপনার যদি কোনো ইমেল অ্যাড্রেস থাকে মানে জিমেল, তাহলেও আপনি এটা অ্যাড করতে পারেন। তো আমি জিমেল দিয়ে অ্যাড করব, তাই জিমেলে ক্লিক করলাম। তো এখানে একটি ইমেল অ্যাড্রেস বসাতে হবে। আপনি যখন এরপরে ক্লিক করবেন আপনি যখন এর উপরে ক্লিক করবেন তখন দেখবেন আপনার ফোনে যতগুলো ইমেল অ্যাড্রেস আছে সেগুলো শো করবে। তো আমি একটা সিলেক্ট করে নিলাম।
তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। তারপর নেক্সটে ক্লিক করার পর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে, করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দিচ্ছে save your info, save your login info. তো সেভ, আমি সেভ করে দিলাম। তারপরে এখানে কিছু তাদের প্রাইভেসি পলিসি আছে, তাই এখানে অ্যাগ্রি করতে হবে। এবারে অ্যাগ্রি করার পর তো লোড নেওয়ার পর এখানে একটি ছবি যদি আপনি অ্যাড করতে চান তাহলে অ্যাড পিকচার এখানে ক্লিক করে একটি ছবি অ্যাড করবেন। আমি এখন ছবি অ্যাড করব না, তাই আমি স্কিপ করে দিলাম। তো এখানে welcome to Facebook এখানে ক্লিক করতে হবে। তারপর টার্ন এখানে দেখতে পাচ্ছেন turn on contact upload to find friend first. তো এখানে যদি আপনি এটা টার্ন অন করেন তাহলে এখানে ক্লিক করবেন। আমি এখন এটা করব না, তাই আমি not নাওয়ে ক্লিক করলাম। তো এখানে স্কিপ না করে ইম্পোর্ট এখানে মারতে হবে। তো এরপরে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যদি এইটা টার্ন অন নোটিফিকেশন এটা অন করলে ফেসবুকে যত নোটিফিকেশন আছে সেগুলো আসবে, আর যদি স্কিপ করেন তাহলে এগুলো আসবে না। তো আমি স্কিপ করে দিচ্ছি, আপনাদের যাদের ভাল লাগবে তারা অন করবেন। তো আমাদের একটি ফেসবুক অ্যাকাউন্ট create করা হয়ে গেল। তো এবার আপনি আপনার প্রোফাইলে গিয়ে ছবি অ্যাড করতে পারেন, তারপরে অনেক কিছু অন করতে পারেন, লোকেশন দিতে পারেন। যেমন আমি একটি লোকেশন দিই, আমি কুষ্টিয়া লোকেশন দিলাম। এবার সেভ। তো এখানে আসার পরে আপনাদের Facebook ID create করা হয়ে গেছে। তো এখানে ক্লিক করে আপনারা একটি ফটো অ্যাড করতে পারেন, এখানে ক্লিক করে কভার ফটো অ্যাড করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন, এইভাবেই করতে হবে।